তারপর আবার লিখেছে, এইটার জন্য বিশেষ করে আমি তোমাকে স্যালুট জানাবো, অনেক তো খেলাধুলা ব্যাটিং করা হলো, নাকি তুমি বাজা নাকি তোমার বর বাজা, কোনটা? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। সন্ধ্যাবেলা আমি সেই ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম, মানে বিকালবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম একটু আগে, তো ব্লগটা শুরু করব শুরু করব করে আর করা হচ্ছে না। তো ভাবলাম যে এখনই আপনাদের সামনে আসি। ও আমি বসতে যাচ্ছি কারণ আমার কটা জিনিস রয়েছে, ওগুলো আগে আমি জায়গায় রাখি। ও যে ব্লাউজ এটা সেটা তোলা হয়েছিল না, সরি বার করা হয়েছিল, তো সেগুলো তো তোলা হয়নি। জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নেই, এই সাইডে পুরো শীতের জিনিসগুলো রয়েছে, এগুলো তুলতে হবে। এগুলো সরাতে সরাতে এই যে আমার জুয়েলারির নানান জিনিসপত্র, ও এই চুড়িগুলো যে আমার কি পছন্দের চুড়ি, কি বলবো। এই যে এইগুলো এক সেট। তাছাড়া আরো দু একটা জিনিস আছে, এগুলো এখনো ব্যবহারই হয়নি। এটা না আমার দিদি দিয়েছিল, তো এখনো পরাই হয়নি। অ্যাকচুয়ালি কি বলুন তো, এগুলো তো আমি অতটা পরি না, তো সেই জন্য এই যে পুঁথির এগুলো কিন্তু বেশ ভালো লাগে পরলে। এই যে, আর এই হচ্ছে খোপায় দেওয়া, আমার বেশ ভালো লাগে। আমি এটা বিয়ের আগে কিনেছিলাম, ওই সব আইবুড়ো ভাত টাত খাওয়ার সময় এটা ব্যবহার করতাম। তারপরে মনে হয় একবার না দুবার যেন ব্যবহার করেছি, আর করা হয়নি, সেভাবেই রয়েছে। ভালো লাগে এগুলো বেশ। আর একটা জিনিস আমি দেখাবো, এটা তো আমার সব থেকে ফেভারিট জিনিস, ফেভারিট সেট, পার্ল সেটের। আমি আরো দু একটা কিনবো, আমার ইচ্ছা আছে, কিন্তু বেরোনো হচ্ছে না বাড়ির থেকে। এটা আমি যেখান থেকে কিনেছিলাম সেখান থেকে কেনার ইচ্ছা আছে আমার এই টাইপের আরো দু একটা সেট, তবে সে যাওয়া হচ্ছে না, অনেকদিন হলো। সেটা কি সুন্দর লাগে, পুরো গলাটা ভরাট হয়ে থাকে, কি ভালো লাগে।
এই সেট পরা দু একটা ফটো আমি আপনাদের দেখাবো, যদি আমি মানে হাতের কাছে পাই তো ফটোগুলো। দেখেছেন, গোছাতে এসে আপনাদের দেখানো শুরু করে দিলাম। থাক, আর দেখিয়ে টাইম নষ্ট করবো না, এখন গুছিয়ে নিই। যা, এটা আবার গেছে ফেটে, বেশ কদিন ধরে দেখছি এটা ফেটে গেছে। আরো আছে কি দেখতে হবে, এই কভারগুলো থাকার কথা আরো দু একটা যদি থাকে সেগুলো তো চেঞ্জ করতে হবে। এই যে সন্ধ্যেবেলা অর্পণ হয়তো খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই যে আমি বললাম না যে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি অর্পণ আর নেই, আমি আর খুঁজে খুঁজে পাচ্ছি না। তারপরে তো ভাবলাম যে না, ও তো বাজারে গেছে, বাজারে যাওয়ার সময় হয়ে এসেছে, তাও একটু আগেই গেছে। তো যাই হোক, আমার বিছানাটা মোটামুটি গোছানো হলো। আর আজকে আমি যে কিভাবে শুয়েছিলাম, ওই ধারে মুখ খুশি এরকম করে পড়েছিলাম, যখন ঘুম থেকে উঠলাম যে হায় ভগবান, আমি কেমন ভাবে শুয়ে রয়েছি। মানে জাস্ট আমি টিভিটা চালানো ছিল, টিভি দেখছিলাম কোনো রকমে, বালিশ টালিশের মধ্যে, বালিশ টান টান করে পাতাও না, এক সাইডে কোনার দিকে এরকম করে পড়েছিলাম। আর অর্পণের একটা দোষ কি জানেন, ও যদি এরকম দেখে না কোনো সময়ের জন্য ডাকবে না যে ঠিক করে দেবে, ও জানে যে ডাকতে গেলে তো আমি টের পেয়ে যাব, জেগে যাব, সেই জন্য যেমন আছে সেরকমভাবে আমি যাতে ঘুমাই, মানে ডাকে না। এই টাইমটা হলো আমার কম্পিউটারে বসার টাইম, মানে নিচের থেকে ওই 9টা 9:30 নাগাদ আসি, এসে যেটুকু কাজ থাকে একটু কম্পিউটারে বসে সেটুকু করি। তো আজকে ভাবছি আর বসবো না, তবে কম্পিউটারটা অন করলাম, আর অন করে আমার চোখে পড়লো 2-3টে দিন আগের একটা comment এর দিকে আর কি। তো বলবো আপনাদের, সেটাই ভাবছি বলবো কি বলবো না, হাসবো নাকি কি বলবো আপনাদেরকে, সেটা আপনাদের বলতে যে আমাকে comment টা করেছে আমার বলার ভাষা নেই। সত্যি সত্যি এখনো যে মানুষ এইরকম কেন ভাবে, আমি অবাক হয়ে যাই। এইসব এখনো মেন্টালিটির মানুষ এখনো আছে জগতে, এই টাইপের মেন্টালিটির মানুষ। তো যাই হোক, আমি comment টা বলছি, বলতে গেলেও নিজেকে কেমন যেন মানে কি বলে সেই মুখ দিয়ে বেরোবে ঘৃণার ব্যাপার। তবে যে বলেছেন খুব ভালো ব্যাপার, আপনাদের মধ্যে মনে হয় সে সমস্ত কিছু এখনো আছে, সেই জন্যই মুখ দিয়ে এরকম ভাষা বেরিয়েছে। আমি বলছি comment টা, রিম্পা পাল আমাকে comment করেছিল 2-3টে দিন আগে, আমি আবার comment টা রেখে দিয়েছি একটা ভিডিওতে। লিখেছে, এটা খুবই মানে সত্যি ঘটনা, সত্যি কথাই বলেছে, দীপা তোমার ভিউজ দিন দিন কোথায় নামছে। এটা একদম ঠিক কথা বলেছো, জানো তো, তুমি যে বলেছো না রিম্পা পাল, একদম সত্যি কথা বলেছো। ভিউজ একদম কমে গেছে, কি করব আমার হাতে নেই ব্যাপারটা, আমি আমার মতো কাজ চালাচ্ছি, vlog দিচ্ছি রোজ, যদি ভিউজ না হয় মানুষের হয়তো আমাকে পছন্দ নয়, সেই জন্য হয়তো দেখছে না। তো যাই হোক, ওই দিকটা আমার একটা একদম সত্যি কথাই বলেছো তুমি, যেটা বলেছো, কি করব বলো। তারপর আবার লিখেছে, ওই লিখেছে মানে রিম্পা পালি লিখেছে, আর বেবি কবে নেবে? বেবি তো নিতে হবে, যাই হোক সময় হলে সবই হবে, কি করব, সবই তো ভগবানের হাতে। তারপর আবার লিখেছে, অনেক তো খেলাধুলা ব্যাটিং করা হলো। সত্যি অনেক খেলাধুলা হলো, অনেক ব্যাটিং করা হলো, অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছুই হলো। এগুলো একদমই সত্যি কথা বলেছো তুমি, মানে তোমাকে কি বলবো, তোমাকে স্যালুট জানাই এই সমস্ত কথার জন্য, পরবর্তী যে সমস্ত কথাগুলো আসছে তার জন্য আমার খুব ভালো লাগছে ব্যাপারগুলো। এবার তো বেবি নাও, হ্যাঁ নেবো, আবারও বলছি হ্যাঁ নিতে তো হবেই, বেবি তো নিতে হবে, ভগবান যদি চায়, যখন চাইবে অবশ্যই নিতে হবে। তারপর আবার লিখেছে, এইটার জন্য বিশেষ করে আমি তোমাকে স্যালুট জানাবো, তুমি অনেক, তুমি কত বড় আমার থেকে আমি জানি না, বা কতটা ছোট আমি তাও জানি না, তোমার বাড়িতে ছেলে কজন, মেয়ে কজন, মানে তোমার বেবি কজন, বাচ্চা কজন আছে আমি জানি না, না তোমার ছেলে মেয়ে কজন আছে আমি জানি না, তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরও সামনের দিন আসছে, আর যদি দিন এসেই থাকে তাহলে তোমার খুবই সুখবর। তবে আমি এটা বলছি, comment টা একই সাথে অনেকগুলো comment লিখেছে, অনেকগুলো জিজ্ঞাসা, তো সবগুলোর অ্যান্সার আজকে আমি এইভাবেই হয়তো দিয়ে দিলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে। লিখেছে, নাকি তুমি বাজা নাকি তোমার বর বাজা, কোনটা কি বলি বলুন তো এর উত্তরটা? বাজা ব্যাপারটা যে কি, সত্যি কথা বলতে কি আমি তো জানি না, এখন তুমি যদি জেনে থাকো আমাকে একটু ডিটেলসে জানিও তো, যেভাবেই হোক comment এর মাধ্যমে আর কতটা জানাবে, তোমার মনে যতটা আছে বাজা সম্বন্ধে সে ব্যাপারটা আমাকে একটু বুঝিয়ে করেন, আমি না ঠিকঠাক বুঝি না ব্যাপারটা, বাজা ব্যাপারটা কি, আর আমরা কি সত্যিই বাজা? সাধারণত আগেকার মানুষ, পুরোনো দিনের মানুষ, ঠাকুমা দিদিমাদের বয়সী যারা, তাদের মুখে এই সমস্ত কথাগুলো শোনা যেত। বাজা বাজা যাদের বলা হতো, মানে আমি যেটুকু জানি, যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের বাজা, তারপর আবার নাকি তাদের মুখ দেখা অমঙ্গল, এই সমস্ত কিছু ব্যাপার স্যাপার ছিল। তা তুমি আমার তো vlog দেখো ভাই, তাহলে তুমি কি করে আমার vlogটা দেখছো? আমরা তো বাজা, আমাদের ছেলে পেলে না, কি হবে, তোমার অমঙ্গল হবে না তো? যাই হোক, তোমার যদি মনে হয় কি তুমি যদি পারো তাহলে আমার vlog দেখো না। হ্যাঁ, তোমার হয়তো comment এর দিকে তাকিয়ে আছি বলে আপনাদেরকে মানে যেটা বলবো, তুমি না দেখো না, হ্যাঁ তোমার যদি অমঙ্গল হয় সেই জন্য বলছি তুমি না দেখো না। যাই হোক, আর যাদের এই ব্যাপারটা মনে হয় না তারা তো অবশ্যই আমার ভিডিও দেখবে, দেখবে না কেন?
আবার লিখেছে শেষে অ্যান্সার দিও, তো আমি অ্যান্সার দিচ্ছি যে আমরা সত্যি বাজা কিনা আমি জানি না, সেটা তোমরাই জানবে। হয়তো তুমি আমার রোজ ভিডিও দেখো না, হঠাৎ করে একদিন উড়ে এসে জুড়ে বসলে, অনেক দিন পর হয়তো আসলে আমার ভিডিও দেখতে, দেখে আমাকে এরকম comment করলে। আর আমাকে যারা কন্টিনিউ ফলো করো বা ফলো করেন তাদের মুখ দিয়ে কিন্তু এই কথাটা আশা করি আসবে না। মানে যেটুকু আমি বাজা সম্বন্ধে যেটুকু জানি, মানে সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম, মনে হয় সেরকম কিছু আসবে না। তো জানি না, তুমি অ্যান্সারটা যদি নিতে চাও তাহলে আমার গত 2 মাস আগের থেকে, 2 মাস না, ওই হ্যাঁ 2 মাস 2.5 মাস আগের থেকে ব্লগগুলো একটু দেখো, কন্টিনিউ দেখো। আমি ভিউজের জন্য বলছি না, তোমার উত্তর পাওয়ার জন্য, তোমার তো উত্তর দরকার, আমি এইরকমভাবে দিলাম। তুমি না হয় একটু 2.5 মাস আগের থেকে আমার ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলে যাও, dipika বিশ্বাস অফিসিয়াল চ্যানেল, আর একটা আছে my Bengali vlog, এই দুটো চ্যানেলে, মানে যেটা আর কি তুমি comment করেছো, এই দুটো চ্যানেল তুমি ফলো করো, সব কিছুর অ্যান্সার উত্তর, সরি সব কিছুর উত্তর তুমি পেয়ে যাবে। রিম্পা পাল, তোমাকে বললাম আমি, তুমি ভাই অনেক বড় হও, তোমার বাচ্চা কাচ্চা থাকলে অনেক বড় হোক তারা, এমনকি তোমার ছেলেপিলে যারা আছে তাদের বিয়ে থাওয়া হোক, সব কিছু সুখে শান্তিতে তোমরা বসবাস করো, সুখে শান্তিতে থাকো, আমি এটুকুই বলবো। মানে বড় মুখ ছোট মুখে বড় কথা হয়ে গেল কিনা আমি জানি, তবে তুমি উত্তর চেয়েছো তাই উত্তর দিয়ে দিলাম। তুমি যাই হোক, আর ওই যে ওই ব্যাপারটা বাজা হলে তো তাদের মুখ দেখা অমঙ্গল, আগে তো শুনতাম, তো তুমি যেহেতু বাজার কনসেপ্টটা এখনো রেখে দিয়েছো, তো সেই জন্য বলবো যে বাজার কনসেপ্ট যেহেতু আছে তোমার মনের মধ্যে, তাহলে আমাদের মুখ দেখা তো অমঙ্গল, তুমি আমাদের ব্লগগুলো না দেখলেও পারো। ওই মাঝে সাঝে একদিন করে দেখতে আসবে, এসে এরকম comment করে যাবে, তো সেই জন্য বললাম তোমার আর দেখতে হবে না, তোমার সংসারে যদি অমঙ্গল হয়, তোমার যদি অমঙ্গল হয়, সেই জন্য আর দেখো না। স্ক্রিনশটটা দেখলেন না, ভালো লাগলো না? আমি যে কটা বললাম সেগুলোর উত্তর তো আমি দিলাম, চেষ্টা করলাম দেওয়ার, আর যেটা পারলাম না সেটার ওই যে বললাম যে তুমি একবার দেখে নিও। মাঝে মাঝে নিজেকে এত অবাক লাগে এই ব্লগ লাইনে, মানে এই সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে সত্যি নতুনভাবে চেনা যায়। কত মানুষের সাথে পরিচয়, কত মানুষের কত রকমের ভাবনা চিন্তা, ভালোও লাগে জানেন তো এইসব ব্যাপারগুলো। এক একজন এক, দীপা তোমার সব ঠিক হয়ে যাবে, তোমার সামনের দিন খুব শুভ হোক, এ হোক ও হোক, কতজন কত কথা, কত ভালো ভালো কথা বলে, তখন মনটা মনে হয় সত্যি মানুষ কত ভালো। তারপরে আবার যখন এইরকম কথাবার্তা আসে তখনও মনে হয় মানুষের মধ্যে কত রকমের মানে ভিন্নতা, কত রকমের মানুষ হয় না।
এখন থেকে না আমি না কষ্টে থাকবো না কান্না করব, আর আমার মুখে যেমন হাসি সেরকমই আমি হাসতে থাকবো। আমার সামনে ভগবান করুক, আমার সামনের দিন শুভ হোক বা যাই হোক, ভগবান যাই আমার সামনে লিখে দিয়েছে, আমার কপালে যা লেখা আছে আমার তো সেটাই হবে, কেউ তো ওর বাইরে তো আর বেরোতে পারবো না না আমি। সেই জন্য ভাবছি কান্নাকাটি একদমই বাদ দিয়ে দিলাম। এখন যা হবে মন খুলে আনন্দ করব আর তোমাদের সাথে গল্প করব, তোমাদের মতো মানুষদের comment এর উত্তর দেব। তো এরকম comment আরও করতে থাকো, তোমাদের মধ্যে যদি আরও অনেকের এই টাইপের প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক কথা বলে দিলাম না, আমার তো একটুখানি কাজ করতে হবে, কাজটা আগে সারি, তারপর আবার না হয় আপনাদের সামনে আসি। অর্পণবাবু এখনো বাড়ি আসেননি, অর্পণবাবু যদি এইরকম comment দেখতো না, ও হেসেই পাগল হয়ে যেত।